হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে মহিলা মাদ্রাসা। ইসলামের মধ্যে সর্বপ্রথম যিনি শাহাদত বরণ করেছেন তিনি হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু। তার আগে শহীদ বলে আর কেউ ছিল না। পাকাটা আমার কানে লাগতেছে, একটু সাইডে সরাই। শাহাদতের মর্যাদা সবচেয়ে বেশি। যারা শহীদ হয়ে যান এরা সরাসরি আল্লাহর জান্নাতের বাসিন্দা হয়ে যান, কোনো বাধা নাই, হিসাব নিকাশও নেই। ইসলামের মধ্যে শহীদ হয়েছেন বহু সাহাবায়ে কেরাম, তারা জীবনটাকে উৎসর্গ করে দিয়েছেন। আমি প্রশ্ন করতেছি আপনাদেরকে, কার মায়ায় জীবনটা দিয়েছেন তারা? এত ছোট্ট করে বললেন, আল্লাহ পাকের মায়ায় জীবন বিসর্জন দিয়েছে। জীবনের মায়া কার না আছে? বলেন, জীবনের মায়া সবার আছে না নাই? তাদের কি জীবনের মায়া ছিল না? কি করে সম্ভব হলো তারা জীবনটাকে এইভাবে বিলীন করে দেওয়া? সাহাবায়ে কেরামদের জীবন আদর্শগুলি, শহীদানদের ঘটনাগুলি হাদিসের মধ্যে দেখলে নিজের অন্তরটা মাঝে মধ্যে শিহুরিয়া ওঠে। আমরাও মুসলমান, তারাও মুসলমান। কি বলেন, নামের মধ্যে তো এক, আমরাও মুসলমান, তারাও। আমাদের সামনে আল্লাহ রসুলকে কত সময় কত মানুষ গালি দেয়, শুনছেন কি শোনেন নাই? বাংলার জমিনে বহু মানুষ আল্লাহ রসুলকে গালি দিয়েছে, আল্লাহ রসুলের স্ত্রীদেরকে নিয়ে সমালোচনা করেছে, আজে বাজে কথা বলেছে। কিন্তু আসলে আমাদের সামনে এরকম হচ্ছে, আমরা তো নিজেদের ইমানের বলে বলিয়ান হইয়া আমরা জীবন বিসর্জন দেওয়ার মতো পরিস্থিতি আমাদের নাই, আমরা পারি না। ব্যাপারটা কোথায়? তারা পারছেন, আমরা পারি না কেন? কথাটা বুঝতেছেন? আমি কিছু ভাঙাচোরা কথা বলবো, আমি শারীরিক খুবই অসুস্থ, আসলে আসছি, কথা বলতেও কষ্ট হয়।
আপনাদের পরে আরেকজন মেহমান আসবেন, উনি প্রাণ ভরে কথা বলবেন। আমি কিছু ভাঙা কথা বলি। তারা জীবন বিসর্জন দিয়েছেন, তারা শহীদা। আর শহীদের মর্যাদা হাদিস শরীফের মধ্যে স্পষ্ট। সবচেয়ে উত্তম মানুষ বুখারী শরীফের মধ্যে হাদিস আসছে, সেই জায়গার মধ্যে আল জিহাদু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর দ্বীনকে সমুন্নত রাখার জন্য, আল্লাহর দ্বীনকে টিকিয়ে রাখার জন্য, আল্লাহ পাকের ইজ্জত টিকিয়ে রাখার জন্য, আল্লাহর নবীর হাদিস টিকিয়ে রাখার জন্য যারা জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ে এবং সেখানে নিজেদের জীবনটাও দিয়ে দেয়, তাদের মতো উত্তম মানুষ আর কেউ হতে পারে না। সাহাবায়ে কেরাম, এগুলি মাঝে মধ্যে আমাদের শোনা দরকার, আমরা পারি না কেন? যদি এখন আমাদের সামনে ওরকম জিহাদ চলে আসে, কাফের মুশরিকেরা যদি আমাদের দেশে আমাদের মুসলমানদের উপরে আক্রমণ করে, হতে পারে কি পারে না? আমাদের চতুর্পাশেই তো কাফের মুশরিক আছে, আর আমরাই সংখ্যা কিছু মুষ্টিমেয় মুসলমান এই দেশে থাকি। ভৌগোলিক দিক থেকে আমাদের চতুর্পাশে যারা ইসলাম বিদ্বেষী কাফের, তারা এরা কোরআনকে খুব ভালোবাসে, আল্লাহকে খুব ভালোবাসে, কি বলে ঠিক? মসজিদ ভালোবাসে না, মুসলমানদেরকে ভালোবাসে না। দেখেন না ফিলিস্তিনের মধ্যে কিভাবে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে। এগুলি আমাদের চোখের সামনে এখন বর্তমান যুগে এগুলি দেখা খুব সহজ, ইউটিউবে দেখা যায়, ফেজে দেখা যায়। এদের অপরাধটা কি? এদেরকে যে সারা বিশ্বের সমস্ত ইহুদি সম্প্রদায়রা আমাদের ভাইদের উপরে, লেবানন, ফিলিস্তিন, তারা এইভাবে আক্রমণ করে শিশু বাচ্চা সবাইকে সব নিহত করে দিচ্ছে, তারা শহীদ হয়ে যাচ্ছে। এদের কি অপরাধ? কোন অপরাধ নাই, শুধু একটাই অপরাধ যে তারা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই একটাই মাত্র অপরাধ। তারা কেন ঈমানওয়ালা? কি বলে ঠিক না ঠিক বলে? ঈমানদার কেন হল? এটা কি আসলে বাস্তবে অপরাধ? আল্লাহ পাক তো চাইছিলেন সারা পৃথিবীর সমস্ত মানুষেরা ঈমানওয়ালা হয়ে যায়।
আল্লাহ পাক এটা চাইছে, তো সবাই হবে না। ইসলামের উপরে বিভিন্ন রকমের আক্রমণ সবকিছু। মুসলমান ভাইরা, আমরা যদিও গ্রামগঞ্জে থাকি, আমাদের অনেক শহরে বন্দরে থাকি, আমরা যাওয়া আসা করি, আল্লাহর দ্বীনকে জমিনে টিকিয়ে রাখার জন্য হাদিস শরীফে স্পষ্ট আছে, যাদের আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা। বুখারী আলাইহি রাহমা বলতেছেন, জিহাদ ইসলামের মধ্যে কিয়ামত পর্যন্ত এটা সবসময় কায়েম থাকবে। যারা যার অন্তরে জিহাদ করার মতো স্পৃহা নাই, জিহাদ করার মতো তার মন মানসিকতা নাই, মা তাকা মাইতাতিল মুনাফিক, তার মৃত্যুটা যেন মুনাফিকের মৃত্যু হলো। বলে নাউজুবিল্লাহ মিনাহ। মুসলমান, অল্প কয়েকটা কথা বলবো, বুঝে নেওয়া দরকার। যেই মুসলমানের অন্তরে জিহাদের স্পৃহা থাকবে না, যদি কোনো কাফের কবলিত আমাদের উপরে আক্রমণ করে আমাদের ঈমান শেষ করার জন্য, আমাদের দেশ শেষ করার জন্য, তখন মুসলমান যা কিছু আছে তা নিয়ে ঝাঁপিয়ে পড়া মুসলমানের জন্য তখন ফরজ হবে। কি হবে ভাই? আল্লাহ পাকের দ্বীন জমিনে থাকুক, আল্লাহ পাকের আওয়াজ জমিনে থাকবে, আল্লাহর হাবিবের নাম জমিনে থাকবে, আল্লাহর কোরআন জমিনে থাকবে, নবীর হাদিস জমিনে থাকবে। এগুলাকে যদি কেউ ধ্বংস করতে চায় আর তাদের মোকাবেলা করা মুসলমানদের জন্য তখন ফরজে আইন। ইমানদার ভাইরা বুঝতে পারছি, এটা শুধু আলেম সমাজের কাজ নয়, সমস্ত ইমানদারদের কাজ। কি বলেন? সমস্ত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা উহুদের যুদ্ধে যাবেন, তিনি বুড়া হয়ে গেছে। এই বুড়া বাবাজিরা একটু শোনো কথাটা, হাদিসের কথা। বয়স হয়ে গেছে, তার ছেলে দুইজন তারা জেহাদে যাবে, নাম লিস্টি হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের কাছে যেয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদে যাব। রাসূল বলেন, আপনি তো বুড়া মানুষ, বুড়াদের জন্য তো জিহাদ ফরজ না, মহিলাদের উপরে ফরজ না, ছোট বাচ্চাদের উপরে ফরজ নয়, এবং বৃদ্ধ বয়স যারা হয়ে গেছে তাদের উপরে ফরজ নয়, যৌবন সটাম দেহের অধিকারী তাদের জন্য ফরজ। ছেলেরা বলতেছে, আব্বা আপনি কেন যাবেন, আমরাই তো যাইতেছি।
বাবা বলতেছে, না, আমাকে যেতে দাও। আল্লাহ রসুলের কাছে বলার পরে আল্লাহ রসুল তার সন্তান দুইটাকে বলছে, তোমার বাবা বুড়া হয়ে গেছে, তিনি জেহাদে যাইয়া শহীদ হইতে চায়। বাবা যদি জেহাদে যায় শহীদ হইতে চায়, তোমাদের অসুবিধা কি? আল্লাহ রসুল তার পক্ষে সুপারিশ করলেন। ছেলেরা বলছে, আমাদের আর কোনো আপত্তি নেই, বাবা যাবে। জেহাদের ময়দানে যাচ্ছে। যাওয়ার আগে বাইতুল্লাহ ঘরের দিকে কেবলা, মদিনা শরীফ দিকে বাইতুল্লাহ দক্ষিণ, কেবলার দিকে মুখ রেখে দোয়া করতেছে, আল্লাহুম্মা লা তারুদ্দানি ইলা আহলি আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক। দোয়া করতেছেন, আল্লাহ আমি তোমার রাস্তায় জিহাদে বের হয়েছি, আল্লাহ তুমি আমাকে শাহাদাতের মর্যাদা নসিব করে দাও। দোয়া করতেছেন, আমাকে আর বাড়িতে ফিরে আনো না, জিহাদের ময়দানে যাইতেছি, কাফেরদের তরবারির আঘাতে আমার জীবনটা চলে যাবে, আমি কিয়ামতের ময়দানে হাসতে হাসতে জান্নাতে চলে যাব। আব্দুল্লাহ দোয়া করলেন আল্লাহ রসুলের সাথে ওহুদের যুদ্ধে যাচ্ছে। ওহুদের যুদ্ধে যাবার আগে আল্লাহ রসুল মশওয়ারা করছিলেন এই মুরব্বীদেরকে নিয়ে, অল্প বয়সী সাহাবীদেরকে নিয়ে, সবাইকে নিয়ে রসুল মশওয়ারা করছেন। আমাদের দেশে মশওয়ারা আছে নাই? মশওয়ারা বুঝি আমরা, পরামর্শ করি কয়েকদিন বসে, এটাকে আরবি ভাষায় মশওয়ারা। যে কোনো কাজ মশওয়ারা করে করলে সেটার মধ্যে সে কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না। এটা আল্লাহ পাকের নির্দেশ। আল্লাহ তার বন্ধুকে বলতেছেন, শাবিরু ফিল আমর, বন্ধু আপনি আপনার সাহাবাদের সাথে মশওয়ারা করে কাজ করেন। অথচ রসুলের উপরে ওহী আসে, রসুল তো মশওয়ারা করার দরকার নেই, কি বলে দরকার আছে? রসুলের কাছে তো আসমান থেকে ওহী আসতেছে, তাকেও আল্লাহ পাক বলতেছেন না, তারপরেও আপনি সাহাবাদের সাথে মশওয়ারা করেন, পরামর্শ করে কাজ করবেন। তার মানে সাহাবাদের দিলটা খুশি হবে যে রসুল ওহী আসার পরেও আমরা রসুলের উম্মত আমাদের কাছে রায় জিজ্ঞাসা করে, এই জন্য তাদের দিলটা খুশি হবে। এই জন্য বাবা অনেক সময় ছেলেদের সাথে মশওয়ারা করা যায়, কোন একটা কাজ করবে, ছেলেরা যখন উপযুক্ত হবে তাদের সাথে মশওয়ারা করে ঘরে ঘরে কাজ করা ভালো।
রাসূল জিজ্ঞাসা করলেন, ওহুদের যুদ্ধটা সামনে আসতেছে, যেই ওহুদের যুদ্ধ সম্পর্কে বদরের যুদ্ধের সময় আল্লাহর রাসূলকে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা সংবাদ দিয়ে গেছেন, হে রাসূল, আপনি যে বদরের যুদ্ধে সত্তর জন কাফেরদেরকে যে ছেড়ে দিচ্ছেন, সত্তর জন কাফের মারা গেছে আর সত্তর জনকে কি করছে, তাদেরকে বন্দী করে রাখছে। পরামর্শ হলো এদেরকে কি হত্যা করে ফেলা না এদেরকে মুক্তিপণ নিয়ে তাদেরকে ছেড়ে দেওয়া। দুইটা কথা। তারা কি, তারা ইমানদার না কাফের? মুসলমান ভাইয়েরা বুঝতেছেন তো, তারা কাফের। তারা রসুলের সাথে জিহাদ ইসলামের প্রথম যুদ্ধ, এদেরকে ছেড়ে দেওয়া হবে নাকি তাদেরকে মেরে ফেলা হবে, এটা নিয়ে পরামর্শ করছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম দিলওয়ালা মানুষ, উনি সহ অনেক সাহাবায়ে কেরাম রায় দিয়েছেন যে আমরা এখন প্রথম যুদ্ধ, আমাদের টাকা নাই, পয়সা নাই, কিছু নাই, আমরা তাদের থেকে টাকা নিয়ে যদি তাদেরকে ছাইড়া দেই তাহলে আমাদের অনেক টাকা হবে, সামনে যুদ্ধের মধ্যে আমরা খরচ করতে পারবো। এই রায়টা আবু বকর সিদ্দিক আরো সাহাবায়ে কেরাম দিলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুইজন সাহাবা, তারা বলতেছেন আমাদের রায় হলো এরা ইসলামের বিপক্ষে আসছে, সবচেয়ে বড় বড় দুশমন, সবচেয়ে বড় বড় কাফের, এরা সুযোগ পাইলে আবারও আমাদের মোকাবেলা করবে, আমাদের ভাইদেরকে শেষ করে দিবে, আমাদের মুসলিম এই রাজত্বটা খতম করে ফেলবে। আমার রায় হলো এদের প্রত্যেকের গর্দানটাকে দ্বিখণ্ডিত করে দেওয়া। সুবহানাল্লাহ। এবং শুধু তাই না, যাদের গর্দান দ্বিখণ্ডিত করার পরামর্শ হলো আমার আত্মীয় যদি কেউ থাকে তার গর্দানটা আমি কাটবো, কারোর সন্তান যদি ছেলে মুসলমান বাবা কাফের, এই মুসলমান ছেলে তার বাবার গর্দানটা কাটবে। আল্লাহ রসুল পরামর্শ ভিত্তিতে বেশি রায় যখন আসলো যে তাদেরকে ছেড়ে দেওয়া। মুসলমান ভাইয়েরা, অল্প কথাই বলবো, একটু খেয়াল করে শুনুন। আমাদের ইমান তো তাজা হতে হবে। ইমান তো এটা নিয়ে শুধু বেঁচে থাকলে চলবে না, শুধু খাবো আর ঘুমাবো এটার নাম শুধু ইমান। রসুল সিদ্ধান্ত নিলেন তাদেরকে মুক্তিপণ নিয়ে ছেড়ে দেওয়া হবে।
আল্লাহ পাক একটু পরে আয়াত নাযিল করলেন, মা কানা লিন-নবী আন ইয়াকুনা লাহুম আসরা। নবীর জন্য এটা উচিত হয় নাই যে যখন তিনি কয়েদিদেরকে আটকায় রাখলেন, তাদেরকে মুক্তিপণ নিয়ে টাকার লোভে পড়ে, দুনিয়ার মোহে পড়ে তাদেরকে ছেড়ে দেওয়া, এটা নবীজির জন্য ঠিক হয় নাই। কে বলছেন? ভাইরা বড় করে বলেন, কে বলছেন? আল্লাহ বলতেছেন নবীজির জন্য ঠিক হয়নি। কারণ বন্ধুকে এক থেকে আর বেশি কিছু বলবেন না আল্লাহ। বন্ধু, আপনার জন্য এটা ঠিক হয়, আপনার দুনিয়ার কিছু টাকা, আমি কি টাকা আপনাদেরকে দিতে পারি না? কাফের মুশরিকদের মুক্তিপণ নিয়ে আপনি তাদেরকে মুক্তি করে টাকা পয়সা আপনাদের দরকার, আমি আল্লাহ কি টাকার মালিক না? সমস্ত টাকার ভান্ডার আমার কাছে। কিয়ামত পর্যন্ত জমিনের মধ্যে যদি একটা ফসল উৎপাদন যদি না হয়, আর আমি আমার বান্দাকে খাওয়াইতে চাই, কোন মানুষ না খেয়ে মরবে না, আমি আসমান থেকে রিজিকের ব্যবস্থা করব। হাদিস শরীফে আসছে, তাফসীরে লেখেন, আল্লাহ পাক একটু গোসা সরে বন্ধুকে একটু হালকা ধমক দিছেন, এটা আপনার জন্য ঠিক হয়, এর থেকে বেশি আর বলা লাগে না। রসুল সাথে সাথে বলতেছে, আল্লাহ পাক যে রাগ করেছেন, গোসা হয়েছে, আজকে যদি আমাদের মধ্যে ওমরে ফারুক আর ওই আরেকজন সাহাবী যদি তারা যদি না থাকতো, তাহলে আল্লাহ আমাদের উপরে গজব দিতেন, আমাদেরকে হালাক করে দিতেন। কেন আমরা এইভাবে তাদেরকে ছেড়ে দেওয়ার প্রস্তাবে গেলাম? তার মানে যারা ইসলামের দুশ্মন, ইসলামের ক্ষতি করে, আল্লাহ পাকের বিরোধিতা করে, তাদেরকে জমিনের মধ্যে রাখার পক্ষে না, আমার আল্লাহ পাকেরও তাদেরকে শেষ করে দেওয়ার পক্ষে। বলে ঠিক না ঠিক? সেই সময় যখন আল্লাহ রসুল এক একজন করে করে ছেড়ে দেওয়ার প্রস্তাবনায় আসলেন, এক একজন করে ছেড়ে দিচ্ছে, সবচেয়ে বেশি মুক্তিপণ দাবি করেছে আপন চাচা আব্বাসের কাছে। বলেন সুবহানাল্লাহ। হযরত আব্বাস আপন চাচা, বয়সে প্রায় সমপন চাচা ভাতিজা। হযরত আব্বাসকে রসুল কি বলতেছেন, ভাতিজা তুমি জানো তোমার চাচা একেবারে অভাবী মানুষ, কিছুই নাই, আর এর উপরে তুমি মুক্তিপণ বেশি চাপাইয়া দিলা, এটা কি ইনসাফ?
আল্লাহ রসুল বলতেছেন, চাচা একটা কথা স্মরণ করিয়ে দেই, আপনার কাছে কিছু নাই। আপনি যখন বদরের যুদ্ধে যখন কাফেরদের পক্ষে হইয়া যখন আসতেছিলেন, রাত্রের গভীরে অন্ধকার সময় ঘরের মাঝখানে একটা গর্ত করে একটা স্বর্ণের চাকা রেখে আসছিলেন। চাচা, ওই স্বর্ণের চাকাটা কোন দিনের জন্য রাখছ? সুবহানাল্লাহ। হযরত আব্বাস বলতেছে, এমনি চাই আছে রাসূলের চেহারা, ভাতিজা তুমি এটা কোত্থেকে শুনলা? আমি এই কাজটা যখন করেছিলাম, আমি আর তোমার চাচি ছাড়া দুনিয়ার মধ্যে কোনো মানুষ জানে না, তুমি এই কথাটা জানো না। তাহলে আমাকে আমার আল্লাহ, আমার রব আমাকে জানিয়েছেন, আকবারানি রব্বি। আমি নিজে নিজে জানি নাই, আমাকে কে জানাইছে? জোরে বলেন, কে জানাইছে? আল্লাহ যতক্ষণ পর্যন্ত কিছু না জানাবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ রসুল নিজে নিজে কিছু জানতে পারে না। ঠিক না ঠিক বলেন তো? এই কথার মধ্যে আপনারা একমত কিনা? আল্লাহ কিছু না জানার আগ পর্যন্ত রসুল নিজে নিজে নাকি নিজে নিজে জানে? লা ইয়ালামুল গায়বা ইল্লাল্লাহ। কোন ব্যক্তি কিছুই জানার অধিকার নাই একমাত্র আল্লাহ ছাড়া। আল্লাহই সবকিছুর গায়েবের মালিক জানে। আল্লাহ তার বন্ধুকে যখন জানাইতে চায়, জানাইয়ে দেন, তখন তার কাছে আর এটার গায়েব থাকে না। এই জন্য আমাদের আকীদাটা মজবুত করবো তো আমরা কেউ কোনোদিন যেন এই কথা না বলি যে রসুল নিজে নিজে অনেক কিছু গায়েব জানছে। এই আকীদাটা যদি আসবে, সাথে সাথে আল্লাহর দপ্তর থেকে, ইমানের থেকে ক্যান্সেল হয়ে যাবে। কারণ আল্লাহর সাথে শিরিক আল্লাহ পছন্দ করে।